Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি বারাকপুর গ্রাম এবং পূর্ব সায়ড়া। পুরোই গ্রাম এলাকা এবং খুবই শান্ত একটি এলাকা। তো চলেন ঘুরে আসি বাগেরহাট ষাটগম্বুজ ইউনিয়নের খুব দারুণ একটি এলাকা। আজ ঘুরে আসি এবং দেখে আসি ভিতরের মনোমুগ্ধকর দৃশ্য। চলেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো করতে ভুলবেন না।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট সদরের ষাটগম্বুজ ইউনিয়নের চরম একটি গ্রাম বারাকপুর গ্রাম এবং পূর্ব সায়ড়া। তো আজকে আমি এই যে যুগিদার পাড়, এই যুগিদার পাড়ের এই পুকুরটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। মাঝে মধ্যে এখানে কিন্তু চরম বড়শি বাওয়ার যে আসরটা বসে এই পুকুরে মাঝে মধ্যেই দেখা যায় যে বড়শি বাওয়ার টিকিট দেওয়া হয়। তো যোগীদার এই ডান দিক দিয়ে চলে গিয়েছে চাকশ্রী, খানপুর, আর সোজা হচ্ছে পূর্ব সায়ড়া। তো এখানে কিন্তু খুবই দারুণ একটি স্কুল আছে, বিএসসি মাধ্যমিক বিদ্যালয়। তো স্কুলটির গেটটি কিন্তু খুব মনোমুগ্ধকর। তো গেটে তালা মারা ছিল, যার কারণে স্কুলটির ভিতরে দেখাতে পারলাম না। তো আজকে এই বারাকপুরের এই গ্রামটি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো যতটুকু আমি শিওর না, যতটুকু সম্ভব আমি যতটুকু জানি, এটা ষাটগম্বুজ ৭ নং ওয়ার্ড। তো এখানকার যারা আছেন একটু শিওর হয়ে বলবেন। তো এই যে চাচা, হাঁটার স্টাইলটাই একটা বাগেরহাটের ভাব আছে, গ্রামের যে একটা ভাব। তো চাচার সাথে জিজ্ঞেস করছিলাম যে আসলে এটা কয় নং ওয়ার্ড, এটা আমারই ইউনিয়ন, কিন্তু হয়তো আমি এটা ৬ না ৭ এটা আর কি কনফার্ম হওয়ার জন্য আমি চাচার কাছে জিজ্ঞেস করছিলাম এবং চাচার কাছে আরও বিস্তারিত জিজ্ঞেস করছিলাম যে এখান থেকে আমি এখানে কি কি আছে বা আর কি কি দেখানো যায়, কি কি তুলে ধরা যায়। তো চাচার সাথে কথা বলার পরে আবারও যাত্রা শুরু করলাম। আসলে খুবই সবুজ শ্যামল গ্রাম এলাকা, মনোমুগ্ধকর দৃশ্য, যেগুলো আমি প্রতিনিয়ত এক একটি এলাকার এক একদিন তুলে ধরার চেষ্টা করি বা তুলে ধরি, যেগুলা এলাকার যারা যারা আছেন, এলাকায় যারা যারা বসবাস করেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো এলাকার অনেকেই আছেন এলাকা ছেড়ে দূরে প্রবাসে অথবা দেশের বিভিন্ন প্রান্তে কর্মের তাগিদে। তো এই এলাকাটা আমি যখন ভিডিওটি, এই এলাকার ভিডিওটি যখন দেখবে, হয়তো তাদের মনটা ভালো লাগবে যে অনেকদিন পরে এলাকাটা দেখতে পাচ্ছে। আর যেটা সবসময় হয়ে থাকে, যারা প্রতিনিয়ত আমাকে মেসেজ করে যে, তো এলাকায় কয়েকজন আমাকে রিকোয়েস্ট করেছিল বেশ আগে যে এলাকাটা ঘুরে দেখানোর জন্য। তো এখানে কিন্তু যে পানির যে সাপ্লাইটা বাগেরহাট পৌরসভার সব জায়গাতে যে পানির যে সাপ্লাইটা হয়, এখান থেকেই কিন্তু পানির সাপ্লাই দেওয়া হয়। তো ওটা একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। তো যাই হোক, আমি এবার আরেকটু সামনের দিকে যাচ্ছি। এলাকার বিশেষ করে সবচাইতে যে ভালো যে দিকটা সেটা হচ্ছে গ্রামের যে পুরো আভাসটা, মানে গ্রাম গ্রাম ভাব। এদিকে অনেকেই গরু ছাগলের চাষ করেন, অনেকেই দেখলাম যে বাড়িতে গরুর খামার আছে। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম পূর্ব সায়ড়ার যে অবদার রাস্তা, সেই অবদার রাস্তা নিয়ে পূর্ব সায়ড়া এবং পশ্চিম সায়ড়া, এটা আমি রোজার ভিতর করেছিলাম ওই এলাকার ভিডিওটি। যারা দেখেন নাই দেখে নেবেন। ভুটেমারি যে খালটা আছে, খাল না নদীটা আছে, ওই নদীটার থেকে যে অবদার রাস্তাটা চলে গিয়েছে পূর্ব সায়ড়া এবং পশ্চিম সায়ড়া, ওই পুরো এলাকার ভিডিওটি আমি আপলোড করেছিলাম, পেজে আছে, আপনারা ভিডিওতে গেলে পেয়ে যাবেন। অথবা Ridoya Bagerhat ইউটিউব চ্যানেলেও আপলোড করা আছে, আপনারা যারা দেখেন নাই দেখে নেবেন। আর এলাকার ভিডিওটি আসলে এই এলাকায় আমি আগে একবার এসেছি, কিন্তু তখন ভিডিও করা হয়নি। তো যার কারণে চিন্তা করলাম যে এলাকার অনেক অডিয়েন্স আছে যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে বা আমাকে রিকোয়েস্ট করেন যে এলাকাটা তুলে ধরার জন্য, সেই সুবাদেই কিন্তু আজকে চলে আসা। তো আমি চেষ্টা করছি এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো তুলে ধরার জন্য। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আরেকটা বিষয়, বাগেরহাট নূর মসজিদ মোড়ে স্কুল মাঠে কিন্তু, সরকারি স্কুল মাঠে কিন্তু মাসব্যাপী পুনক ও শিল্প মেলার আয়োজন করা হয়েছে। হয়তো দু একদিনের ভিতর মেলাটা শুরু হবে। তো সবাই চলে আসবেন মেলাতে কেনাকাটার জন্য, বিনোদনের জন্য। বাগেরহাট মেলা মানে একটা উন্মাদনা, আমেজ। তো সামনে আসছে কোরবানির ঈদ, হয়তো মেলাটাও কোরবানি ঈদের ভিতরই থাকবে। তো যার কারণে কিন্তু খুবই জমজমাটপূর্ণ একটি মেলা হতে যাচ্ছে বাগেরহাট। তো যাই হোক, এই ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। আমি এই রাস্তার শেষ সীমানা, মানে এই রাস্তাটা যে মিশেছে পূর্ব সায়ড়ার যে অবদার রাস্তার যে রাস্তাটা, ওই রাস্তার সাথে গিয়ে মিশেছে, এবং আমি ওই পর্যন্ত গিয়ে আজকের ভিডিওটা শেষ করব। কারণ পূর্ব সায়ড়ার ওই অবদার রাস্তার ভিডিও আগে আমি দিয়েছি, যার কারণে আজকে ওইদিকের ভিডিও আমি দিব না। আজকে শুধু এই এলাকার ভিডিওটা, অতএব বারাকপুর গ্রাম প্লাস পূর্ব সায়ড়া গ্রামের কিছু অংশ এই ভিডিওতে থাকবে। তো রাস্তার দুই সাইডের ভিউটা কিন্তু মানে খুবই মনোমুগ্ধকর এবং মুগ্ধ করে সবাইকে, যে কচার বেড়া বা গাছগাছালি সবুজ বর্ণ, আর অক্সিজেনটা কিন্তু একদমই পিওর, ধুলো নাই, বালি নাই, মানে অক্সিজেনটা যখন ভিতরে যায় মনে হচ্ছে যে একদমই ফ্রেশ একটা অক্সিজেন। তো গ্রামঘাট এলাকায় আসলে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আসলে আমি যেহেতু রোড ব্লক করি, সেহেতু ভিতরের যে অংশগুলো, বিভিন্ন ভিতরের দিকে যে মাটির রাস্তাগুলো গিয়েছে সেগুলো কিন্তু আসলে যাওয়া হয় না বা যেতে পারি না। তো যার কারণেই শুধুমাত্র যে ভালো যে রাস্তাগুলো সেই রাস্তাগুলোর ভিউটা আমি বেশি কালেক্ট করি। গ্রামঘাটের এই যে দোকানগুলোতে কিন্তু খুবই সন্ধ্যাবেলায় আসর জমে, চার আসর। আর ছোট ছোট টি স্টলগুলোতে, গ্রামঘাটের এই টি স্টলগুলোতে চা খাইতে কিন্তু ভীষণ মজা। আমি মাঝে সাঝেই কিন্তু ফাঁকা কোনো এলাকা দেখলে বসে পড়ি বা চা খাইতে বসি। তো চলে এসেছি এই যে লক্ষ্মীখালী, পূর্ব সায়ড়া লক্ষ্মীখালী বলে এটাকে যতটুকু সম্ভব। এখানে একটি হাই স্কুল এবং একটি প্রাইমারি স্কুল। তো এখানে এই বাচ্চাদের সাথে একটু কথা বললাম, জিজ্ঞেস করছিলাম যে তুমি কোন ক্লাসে পড়ো, কী নাম তোমার। এই ছেলেটা ক্লাস 6-এ পড়ে এবং এখানেই স্কুলেই পড়ে। তো যাই হোক, এখান থেকে বিদায় নিলাম। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না ভিডিওটি আর বেশি দীর্ঘ করতে। তো আসলে এই এলাকার মানে পরিবেশটাই একটু অন্যরকম, একদমই মানে গ্রাম এলাকা, মানে এসব এলাকায় আসলে বাড়ি করে থাকার মজা কিন্তু আলাদা। কারণ শান্ত পরিবেশ, একদমই কোলাহল মুক্ত, গাড়ির আওয়াজ নেই, গাড়ি ঘোড়া কম, শান্ত পরিবেশ। আর মানে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, এগুলো তো মুগ্ধতা আছেই। তো আমার একটা ইচ্ছা আছে এই ধরনের নিরিবিলি পরিবেশে একটা ছোটোখাটো একটা বাড়ি করার। তো যদি এদিকে তেমন কোনো ছোটোখাটো একটা বাগান বাড়ি পাই, ছোটোখাটো জায়গা, 2-4-5 কাঠার ভিতর, তাহলে হয়তো আমি নিজেই একটা বাড়ি করব, এরকম একটা প্ল্যানিং আছে। তো দেখা যাক কি হয়। তো এরকম যদি কারো কোনো খোঁজে থাকে এদিকে, তেমন যদি জায়গা থাকে আমাকে জানাতে পারেন, আমার পেজে নাম্বার দেওয়া আছে। তো আমি আর একটু সামনের দিকে যাচ্ছি। এখানে একটা দোকান কিন্তু বন্ধ, তারপরে কিন্তু মানুষজনের জটলা আছে। এদিকে নারকেল সুপারি কিন্তু ইউজ পরিমাণ নারকেল সুপারি গাছ আছে, যেগুলো আমি দেখতে পেয়েছি। বাগান আছে বেশ চারিদিকে। এখানে একটা পুকুর, সিঁড়ি বান্ধানো ঘাট, ডান সাইডে বেশ বড়সড় একটা বাড়ি। মনে হচ্ছে এখানে কোনো আগের আমলের কোনো জমিদার বাড়ি ছিল হয়তোবা। পুকুরের ঘাটটা তাই বলে, পুরোনো দিনের একটা সিঁড়ি বাঁধানো ঘাট। তো আসলে এইটা মনে হয় আমি যতটুকু জানি যে এটা পূর্ব সায়ড়ার ভিতর পড়েছে, এটা আর বারাকপুরের ভিতর নাই, এটা পূর্ব সায়ড়ার ভিতর পড়েছে। আমি এই রাস্তার শেষ সীমানার দিকে চলে এসেছি, আর একটু সামনে গেলেই অবদার রাস্তা পেয়ে যাব, হয়তো আর 1-2 মিনিটের পথ আছে। তো যাই হোক, এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। আপনার একটি শেয়ারে ছড়িয়ে যাবে চারিদিকে, কারণ আমার এই ব্লগ ভিডিওগুলো কিন্তু শুধুই যে বাগেরহাটের মানুষ দেখে বা শুধুই যে বাগেরহাটের মানুষের জন্য তা নয়, এই ভিডিওগুলো সারা দেশের মানুষ দেখে বা যারা প্রবাসে আছে তারা দেখে, অন্য অন্য জেলার মানুষ দেখে। যখন বলে যে আপনাদের বাগেরহাটের মুগ্ধতা দেখে সত্যি খুব ভালো লাগলো, তখন মনে হয় যে না, আমি সার্থক, কারণ আমাদের বাগেরহাটটা আসলেই সুন্দর এবং খুবই মনোরম। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আগামীকালকে চলে আসবো অন্য এলাকার আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে এই পূর্ব সাইডার এখানে এসে কিন্তু আরও একটি স্কুল দেখলাম, প্রাইমারি স্কুল। তো এই রাস্তার ভিডিওটি এই প্রথমবার, তাই সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ, যার কারণে খুবই ঝাঁকুনি হচ্ছে, যেটা আমারই বসে থাকতে খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, এলাকা যারা আছেন রাস্তার দিকে একটু নজর দিবেন রাস্তা মেরামতের জন্য, কারণ এলাকায় অনেক মানুষের বসবাস। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।